বন্ধুরা, তোমরা কি অনেক দিন ধরে অ্যাকনে বা পিম্পল বা র্যাশের জন্য ভুগছো? এখন চিন্তা করার প্রয়োজন নেই, আমি এর সলিউশন নিয়ে চলে এসেছি। Welcome to our Khushbu kitchen, তোমাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সেই জিনিসটা যেটা তোমরা অনেক দিন ধরে খুঁজছো। আজ বানাবো নিম সাবান, যেটাকে তোমরা মুখে অল বডি অ্যাপ্লাই করে রেজাল্টটা দেখলে একেবারে অবাক হয়ে যাবে। সত্যি বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে সাবান মুখে অ্যাপ্লাই করলে তো মুখটা আরও খারাপ হয়ে যাবে। না বন্ধুরা, সেটাতে থাকে কেমিক্যাল, কিন্তু এটা হলো একেবারে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি। তোমাদের না দেখলে বিশ্বাসই হবে না। তোমরা এটাকে নিজের হাতে বানিয়ে দেখবে, তখনই বিশ্বাস হবে যে এটা কতটা পরিমাণ পাওয়ারফুল একটা রেজাল্ট দেয়। তো চলো ভিডিওর দিকে এগিয়ে যাই। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমাদের বাড়ির পেছনে একটা নিম গাছ আছে। দেখো কত বড় একটা নিম গাছ। তো আমি এই নিম গাছ থেকে কিন্তু নিমটা পেরে আনবো। তো দেখো আমি কিন্তু নিমটা পেরে এনেছি, আর এখানে কিন্তু মা দেখিয়ে দিচ্ছে যে কত সুন্দর এই নিমগুলো। আসলে এখানে ঠিক কচি কচি আমি নিম নিইনি, একটু যেগুলো মানে বয়স্ক, একটু সবুজ সবুজ বেশি, সেই নিমগুলোই নিয়ে নিতে হবে। এরপরে দেখো আমার মা দেখিয়ে দিচ্ছে যে এটাকে কেমনভাবে ছাড়াতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা সাবান বেস। এটা কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এতটা পরিমাণ ঠিক লাগবে না। আর আসলে তোমরা এটাকে কোনো বড় মুদিখানার দোকানে বা অনলাইনেও এটাকে অর্ডার করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে এটা যদি তোমরা বাই করো তাহলে কিন্তু অনেক ভালো। শুধু নিমই নয়, অনেক রকম সাবান বানাতে পারবে এটা দ্বারা। এটা তোমাদের স্কিনে কিছু খারাপ করবেও না। তো চলো দেখে নিই এরপর আমি কি নিয়ে নিচ্ছি। তো দেখো এরপর আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এরপরে দেখো আমি ভালোভাবে কিন্তু পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো ঠিক এতগুলো আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আসলে জলটা দিলে কিন্তু খুব সুন্দর একটা পেস্ট হবে। তো চলো এরপর আমি গ্রাইন্ড করে নিই। তো দেখো এটা কিন্তু পেস্টে পরিণত হয়ে গেছে। দেখতে কিন্তু এটা কত সুন্দর লাগছে। কালারটা কিন্তু একেবারে ন্যাচারাল, খুবই দারুণ একটা কালার এসেছে। এরপরে চলো আমি সাবান বেসটা প্রথমে খুলে নিচ্ছি। আমার সাবান বেসটা কিন্তু খোলা হয়ে গেছে। এরপর আমি হাফের থেকে অর্ধেক করে এটাকে কেটে নিয়েছি। তারপর এটাকে ঠিক আইস কিউবের মতো ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, মানে একেবারে আইস কিউব লাগছে। এরপর আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সেই সোপ বেসটাকে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এটাকে। তো এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। এরপর এটাকে ঠিক বসিয়ে নিয়েছি। জলটা কিন্তু এখন ফুটতে শুরু করে দিয়েছে। তারপর এটা কিন্তু আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এটা দেখো কত সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এটাকে ঠিক সময় নিয়ে কিন্তু মেল্ট করে নিতে হবে।
দেখতেই পাচ্ছ নিশ্চয়ই যে আমি চামচ দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করছিলাম। এটা যখন একেবারে পাতলা হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি। তখন আমি এর মধ্যে মিক্স করে দেবো সেই নিমের পেস্টটাকে। আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, দারুণ। এটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপরে এটা কিন্তু আমি নামিয়ে নেব। এরপর আমি এখানে নিয়েছি সোপ মোল্ড। এমনটা নয় যে সোপ মোল্ডেই জমাতে হবে, তোমরা চাইলে তোমাদের ছোট পাত্রে বাটিতে জমাতে পারো, কোনো সমস্যা নেই। শুধু একটা কাজ করবে, সেই বাটি বা মোল্ডে দিয়ে দেবে একটু পরিমাণে ভেজলিন, তারপরে দিয়ে দিতে হবে। তো এটা যেহেতু সিলিকনের তাই আমি এর মধ্যে কিছু দিচ্ছি না। এরপর আমি দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল, একটা দিলেই হবে। আর জানো ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য কতটা পরিমাণ ভালো একটা কাজ করে। আমি ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু দিয়ে দিলাম। তবে এই কাজটাকে ঠিক গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা অবস্থাতে করলে হবে না, কারণ ঠান্ডা অবস্থাতে এটা জমে যাওয়ার ভয় থাকে। তো এটা কিন্তু আমি ভালোভাবে নিয়ে নিচ্ছি খুবই তাড়াতাড়ি করে। এরপর দেখো আমি সিলিকনের মোল্ডটাকে নিয়ে নিয়েছি। এই মোল্ডে আমি চামচের সাহায্যে এটাকে দিয়ে দিচ্ছি। খুবই দ্রুততার সহকারে এই কাজটা কিন্তু করতে হবে। এছাড়া তোমাদের কাছে যদি সাবান বেস নাই থাকে তাহলে তোমরা গ্লিসারিন যে সোপগুলো থাকে সেই সোপ ব্যবহার করতে পারো। শুধু যে ফিট গ্লিসারিনের সোপগুলো থাকে সেটার সঙ্গে এটা মিশিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আদার্স কোনো সোপ ব্যবহার করতে যাবে না, জাস্ট গ্লিসারিনের সোপ চাই। এরপর এটাকে আমি ভালো করে দিয়ে দিয়েছি। আর কত সুন্দর দেখো ওপরে ওপরে একটু বাবলস রয়েছে। এই বাবলসগুলোকে আমি আর কিছু করছি না। এরপর আমি এটাকে এক রাত রেখে দেবো। নর্মাল টেম্পারেচারে এক রাত রাখার পর দেখো এটা কিন্তু জমে গেছে খুব সুন্দরভাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুলে। ও দেখো শুধু এর কালারটা শুধু দেখো, তারপর আমাকে বলবে যে এটা কেমন লেগেছে। খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে। আর আমার মনে হয় তোমরা এটাকে অ্যাকনে বা পিম্পলের জন্য অবশ্যই ট্রাই করে দেখবে। র্যাশ তো একেবারে দূর হয়ে যাবে শুধু দুদিনের মাথায়, শুধু একবার শুধু ট্রাই করে দেখবে এটা কেমন হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা একেবারে সাবানের মতো হয়েছে নাকি। তো এরপর আমি নিয়ে নিয়েছি একটা জল, এরপর আমি এটাকে ট্রাই করছি।
দেখো একেবারে কিন্তু ন্যাচারাল সাবানের মতনই লাগছে। আর একটা এই যে সাবানটা বানালাম, এই সাবানে কিন্তু চোখ জ্বালা করবে না, খুবই ভালো একটা সাবান। দেখো কত সুন্দরভাবে ফেনা হচ্ছে। সত্যি এটা নেওয়ার পর কিন্তু আলাদাই গ্লেজ করবে মুখটা। তোমরা এটাকে একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই গরমে এই সাবানটা ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যাবে, যাতে আমার অল নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে যেয়ে পৌঁছায়।